যদি কখনো প্রশ্ন ওঠে ভালোবাসা মাপা নিয়ে, হয়তো দেখবে বেশিরভাগ সম্পর্কে জড়িয়ে থাকা মানুষগুলির ব্যর্থতায় সরে যাবে। অথচ তার ওই লোলুপ চোখের কামুক চাহনি অনায়াসেই বুকের খাঁজের গভীরতা মেপে নিতে সময় লাগবে না। ভালোবাসার অনুভূতিগুলো আজকাল কেমন যেন শারীরিক অনুভূতিতে মিশে গেছে। সম্পর্কগুলো এতটাই পলকা হয়ে গেছে যে তার মেয়াদ খুবই ক্ষণস্থায়ী। শরীরই নাকি সব কিছু, মনের কোনো জায়গায় বরাদ্দ নেই। ভালোবাসা আজকাল বিজ্ঞাপনের বিজ্ঞপ্তির পার্ট টাইম কাজের মতন। পোষালে থাকো, না হলে দরজা খোলা আছে, স্বাচ্ছন্দ্যে বিদায় নিতে পারো। এই ধরনের সম্পর্কগুলোকে বাইরে থেকে দেখে আপনি একেবারে বিমোহিত হয়ে যাবেন, কিন্তু ভালোবাসার সুধাপাত্র সেখানে শূন্যই। ভালোবাসা কি শুধুই নিজস্ব অনুভূতি? একে অপরকে অনুভব করা নয়, দুজনের বোঝাপড়া নয়? ভালোবাসতে গেলে নাকি অপর দিকের মানুষটিকে প্রপোজ করতে হয়, তা না হলে প্রেম নাকি ঠিক জমেই না। হাঁটু গেড়ে হাতে গোলাপ নিয়ে বসে তাকে সামনে দাঁড় করিয়ে ভালোবাসার কথা জানাতে হবে। যদি সে রাজি হয় তবেই আপনার ভালোবাসা জয়, না হলে পরাজয় বরণ করে ফিরে আসবেন। ভালোবাসা কি সত্যি এত নিয়ম মেনে হয়? যখন কাউকে আপনি মন থেকে ভালোবাসেন তখন কি এত নিয়মের জন্য বসে থাকে ভালোবাসা? ভালোবাসা তাহলে কিসের অনুমতি? এত ঘটা করে ভালোবাসা না জাহির করে সাধারণভাবেও তো বলা যায় যে তোমাকে সারা জীবন কফি করে খাওয়ানোর কাজটা আমিই করব। অফিস ফেরত তুমি যখন মাথা ব্যথা নিয়ে অসহ্য যন্ত্রণায় কাতর হবে, চিন্তা নেই, আমি মাথা টিপে দেব। তোমাকে বিরক্ত করে বেশি বেশি করে আদরের দাবি দেওয়াও আমিই হব, বা তোমার মুড সুইংয়ের দায়িত্ব আমিই নেব। আষাঢ়ে এক রথের মেলায় পাঁপড় ভাজা সন্ধেবেলায় একটু দেখা চোখাচোখি, দ্বিধা দ্বন্দ্ব উঁকি ঝুঁকি, ঠোঁটের কোণে মুচকি হাসি, মন ছুঁয়ে যায় স্বপ্নে ভাসি, একটু আশা ভালোবাসা হাসি কান্না দুই বোঝা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও বা পেজটাকে ফলো করে দিও আর সঙ্গে থেকো। আর অবশ্যই কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো, আর তোমরা প্রত্যেকে কি রথের মেলায় গেছো কি না, আর গেলেও কোন লোকেশান থেকে রথের মেলায় গেছো, কী কী কিনেছো। তো টাটা, বাই বাই, আজকের মতন এইটুকুনি।
এই গল্পটুকুনি আমি কিন্তু একটা জায়গা থেকে কপি করেছি, তো সেই জায়গাটার নামটা এই মুহূর্তে আমার মনে নেই, তো তার জন্য আমি ক্ষমা চাইছি। যদি আমার ঠিক মনে পড়ে বা আমি যদি খুঁজে পাই, অবশ্যই সেই নামটা আমি উল্লেখ করে দেব। তো আজকের এইটুকুনি, tata, bye bye, good bye, সবাই ভালো থেকো।